আমরা বড় আনন্দিত, প্রফুল্লিত, মুগ্ধিত, প্রসন্নিত।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রানীর বাজারের কুম্ভ মেলার প্রস্তুতি। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু কাজ হচ্ছে, আর কুম্ভ মেলার তারিখ কিন্তু চলে আসছে, কারণ 25 ডিসেম্বর 2024 থেকে এখানে কুম্ভ মেলা শুরু হবে এবং কুম্ভ মেলা চলবে 1 জানুয়ারি 2025 পর্যন্ত।
যে আমরা সৌভাগ্যবান, মা কুম্ভকালী কৃপা আমাদের উপরে এত বর্ষণ হয়েছে।
বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি চলে এসেছি রানীর বাজারের কুম্ভ কালী মন্দিরে। তো আমাদের সাথে কিন্তু দেখা হয়ে গেল এখানের শ্রদ্ধেয় মহারাজা মহাশয়ের সাথে। আজকের ভিডিওতে আপনাদেরকে কুম্ভ কালী মায়ের মন্দির দেখাবো, কুম্ভ কালী মায়ের রূপ দেখাবো এবং এই কুম্ভ মেলার প্রস্তুতি দেখাবো। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সকলকে নিমন্ত্রণের দায়িত্বটা আপনিও কিন্তু নিতে পারেন এই ভিডিওটা শেয়ার করে। তাই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তাছাড়াও এই ভিডিওতে এই কুম্ভ মেলায় আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণ গাইড ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরছি। সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ত্রিপুরাবাসী হিসেবে।
আশা করি আপনারা অন্যান্য তীর্থে গিয়ে যেই দর্শন করে যে লাভ পান সেটা এখানে পাবেন। 7 দিন ব্যাপী 7 স্নান চলবে।
আমরা সরকারের কাছেও বিভিন্ন আবেদন করেছি, আমরা আশা করছি সরকার থেকে সেই আবেদন মঞ্জুর হবে।
তাছাড়াও কিন্তু এখানে শুধু ত্রিপুরা না, ভারতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধু সমন্তরা আসবে এবং ভিআইপিরা আসবে। তাই আপনিও কিন্তু অবশ্যই এখানে আসবেন, কুম্ভ মেলা দর্শন করবেন, কুম্ভ স্নান, অমৃত মন্থন এবং অমৃত স্থানে মিলিত হয়ে আপনার জীবনটাকে ধন্য করবেন। তো চলুন প্রথম থেকে শুরু করি। সম্পূর্ণ গাইড ইনফরমেশন, আপনারা কিভাবে আসবেন সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রানীর বাজার ধান চৌমুহনীতে। আপনারা যখন জিরানিয়ার দিক থেকে বা তেলিয়ামুড়া থেকে বা ধর্মনগর থেকে যখন বাইরে উঠে এদিকে আসবেন, তখন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন ধান চৌমুহনী। এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। তো আমরা যদি এদিকে বাঁ দিকে চলে যাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব রানীর বাজারের বাজার, এবং এদিকটা হয়েই কিন্তু আপনাকে যেতে হবে আসামপাড়া, যেখানে আছে কুম্ভ কালীমায়ের মন্দির এবং যেখানে হবে কুম্ভ মেলা। রানীর বাজারের বাজার এবং আসামপাড়া বা কুম্ভ কালী মন্দিরে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, সবগুলো রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো থানা রোড হয়ে, মোটর স্ট্যান্ড হয়ে, থানা হয়ে আপনারা যদি আসেন তাহলে এখানটা দিয়ে চলে আসবেন এবং এই রাস্তায় উঠে আপনারা কিন্তু চলে যাবেন ডান দিকে। এক রাস্তা আঁকাবাঁকা পথ হয়ে কিন্তু আপনারা মন্দিরে চলে যেতে পারবেন। আর আপনারা যারা রানীর বাজারের ডেলি বাজার যেখানে হয় এখানটা দিয়ে আসেন তাহলে কিন্তু এই রাস্তা হয়ে আসবেন এবং এই রাস্তায় উঠে যাবেন। রাস্তায় উঠে কিন্তু সোজাসুজি ডান দিকে চলে যাবেন। আর এই হলো রানীর বাজারের শিশু নিকেতন স্কুল।
তো আমরা কিন্তু সোজা যাব। আর আপনারা যারা রানীর বাজার বিদ্যা মন্দির স্কুলের উল্টো দিকের রাস্তা মানে গোপাল রোড হয়ে আসবেন, এই রাস্তাটা কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু রানীর বাজার এসে গেছে। এই দেখতে পাচ্ছেন, ডান দিকে চলে গেলে সামনে কিন্তু এই হলো বাজার এবং এই হলো রানীর বাজারের যে হাট বাজার বসে, এবং এটা হলো রানীর বাজারের মহাপ্রভু মন্দির। এক রাস্তা, সোজা রাস্তা, আপনাদেরকে ডানে বাঁয়ে কোনো দিকে যেতে হবে না, সোজা রাস্তা চলে গেলেই কিন্তু আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। ফাইনালি আমি চলে আসলাম এখানের আনন্দ মেলা প্রাঙ্গণে। তো সামনেই কিন্তু কুম্ভ কালী মন্দির এবং যে কুম্ভ মেলা হবে সেই জায়গাটা, তার আগে কিন্তু এখানে রাখা হবে আনন্দ মেলার আয়োজনটা। যেহেতু এখানে প্রচণ্ড লোক সমাগম হবে, অনেক ভিড় হবে, তাই কিন্তু আনন্দ মেলাটাকে অনেক সামনে নিয়ে আসা হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি কুম্ভ কালী মন্দিরে এবং কুম্ভ মেলা প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তা বানানো হচ্ছে, রাস্তাটা কিন্তু এখনো কাঁচা আছে। যেহেতু 25 তারিখ আরও কয়েকটা দিন বাকি আছে, তো রাস্তাটাকে কিন্তু মেরামত করা হচ্ছে, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থীর আগমন ঘটবে, তাই কিন্তু রাস্তাটাকে সুন্দরভাবে বানানো হচ্ছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। 25শে ডিসেম্বর থেকে এখানে যে মহা উৎসবের আয়োজন করা হবে সে আয়োজনেরই প্রস্তুতি কিন্তু। এই যে রাস্তাটা বানানো হচ্ছে, এই রাস্তাটার মাধ্যমেই কিন্তু আপনারা এই কুম্ভ মেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ এই মেলার প্রস্তুতি এবং কোথায় কি হচ্ছে সবই দেখিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়। আমি কুম্ভ কালী মন্দিরের ঠিক সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন এখানে হবে মহাযজ্ঞানুষ্ঠান। সামনে কিন্তু একটা শিব মন্দির আছে, আর এই হলো রাস্তা, যে রাস্তাটা ধরে আমি আপনাদেরকে ওই দিকটাতে নিয়ে যাব। আর এখানটায় আছে অফিস রুম এবং মেলার বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানটাই হবে। আর এদিকে একটা শিব মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে শিবলিঙ্গ আছে। এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। শিব মন্দিরের ঠিক পাশে কিন্তু এখানে বটবৃক্ষ এবং বটবৃক্ষের ওই দিকটাতেই কিন্তু কুম্ভ কালী মায়ের মন্দির। চলুন এখন কুম্ভ কালী মাকে দর্শন করে নিন।
জয় মা কুম্ভকালী, সকলের মঙ্গল করো। জয় কুম্ভ মেলার জয়। ফাইনালি আমরা চলে এসেছি কুম্ভ মেলার অফিস কক্ষে। এখানে দেখুন সময়সূচিটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে এসে কিন্তু আমাদের মহারাজার সাথে দেখা হয়েছিল এবং মহারাজার সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আলোচনা হয়েছিল।
মহারাজার অমৃত সমান বাণী, যেটা আমার পেজ এবং চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আমি ভিডিওর শুরুতেও বলেছিলাম যে কুম্ভ মেলা কিন্তু ত্রিপুরার মধ্যে একটা ইতিহাস স্থাপন করবে, তাই এই মেলার নিমন্ত্রণের দায়িত্বটা কিন্তু আপনিও নিতে পারেন এই ভিডিওটাকে শেয়ার করে। তাই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। এখানেও কিন্তু কুম্ভ মেলার সময়সূচিটা দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটা পোস্ট করে জুম করে দেখে নিতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দেবো যে কুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে আগত সাধু সমন্তরা কোথায় বসবে। এই রাস্তা হয়ে কিন্তু আপনারা এই দিকটায় চলে আসতে পারবেন। এদিকটা এই যে মাঠটা, এই মাঠটা হলো যে আসামপাড়ার যেই মাঠ, যে মাঠে ক্রিকেট খেলা হয়ে থাকে, বিভিন্ন রকমের টুর্নামেন্ট হয়ে থাকে, এই মাঠটাই কিন্তু এটা। এই মাঠের এই প্রান্তে কিন্তু নাগা সাধুরা বসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এই যে সিমেন্টের যে জিনিসগুলো রাখা হয়েছে, এদিকটা দিয়ে কিন্তু আপনারা নদীর ঘাটও যেতে পারবেন। এই হলো সেই নদীর ঘাট। এই ঘাটেই কিন্তু ত্রিপুরার কুম্ভ মেলার কুম্ভ স্নান হবে। পৃথিবীর এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আগত সাধু সামন্তরা কিন্তু এখানেই স্নান করবে এবং দর্শনার্থীরাও কিন্তু এই ঘাট হয়েই কিন্তু এবং এই জলে স্নান করবে। আর এই মাঠ কিন্তু সাধু সামন্তদের একটা আখড়ায় পরিণত হবে। আমার কাছে যতটুকু খবর, এখানে নাগা সাধুরা বসবে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন এটা হলো ব্রিজ, আসামপাড়ার ব্রিজ। ওই দিকটাতে আপনারা যাবেন চা বাগানে। আমি এখন ওই ব্রিজটাতে চলে এসেছি। ব্রিজের ওই পারে কিন্তু এখানে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, মানে বিশাল এলাকা জুড়ে কিন্তু এই কুম্ভ মেলার প্রস্তুতি চলছে এবং কুম্ভ মেলা হবে। 2022 সালে যখন ত্রিপুরাতে তথা রানীর বাজারে কুম্ভ মেলা হয়েছিল, তখন কিন্তু এখানে আমরা অনেক সাধু সমাগম দেখেছিলাম, নাগা সাধুদেরকে দেখেছিলাম। তো অনেকেই কিন্তু এই মেলায় এসেছিল, কিন্তু এবারের মেলাটা হবে আরও অনেক বিশাল, কারণ 2022 সালে এখানে 3 দিনের প্রোগ্রাম হয়েছিল, এবার হবে 8 দিনের প্রোগ্রাম। তাই আপনি তো একদিন এখানে আসতেই পারেন এবং কুম্ভ মেলা এবং কুম্ভ দর্শন করতে পারেন, কুম্ভ স্নান করতে পারেন এবং বিভিন্ন জায়গা থেকে আগত সাধু সামন্তদের আশীর্বাদ গ্রহণ করতে পারেন এবং আরও অনেক কিছু আছে যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন এবং নিমন্ত্রণটা পৌঁছে দেবেন। তাছাড়াও আপনারা যারা আসতে পারবেন না, আমাদের ফেসবুক এবং ইউটিউবের সাথে থাকবেন, সব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিও শেষ করার আগে জয় কুম্ভ কালী মায়ের জয়, জয় কুম্ভ মেলার জয়। কুম্ভ মেলা যেন জমজমাট এবং আরও আকর্ষণীয় হয় সেটাই কামনা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।